আসসালামু আলাইকুম। ক্রোকারিজ মার্টের আবার নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আজকে যে ভিডিওটাতে করব সেটা হচ্ছে চামচ সেট। এটা হচ্ছে 13 পিসের চামচ সেট। এটা আমাদের কাছে অনেকে চেয়েছিলেন, অনেকজন আমরা দিতে পারিনি, আমাদের কাছে স্টকে ছিল না। কয়েকদিন আগে আমাদের স্টকে আসে। এই চামচ সেটে কী কী থাকবে সেটাই আমি আপনাদেরকে দেখাই দেবো। এটা 12টা চামচ থাকবে, প্রত্যেকটা চামচের আলাদা আলাদা ডিজাইন। এই চামচটা হচ্ছে আপনার মইয়ের মধ্যে ডিজাইন। এটা আপনার হচ্ছে বিভিন্ন বিভিন্ন কাজে ইউজ করতে পারবেন আপনারা। এটা হচ্ছে স্পেচুলা, আপনার হচ্ছে ডিম বা ভাজি ভাজি করার জন্য এই চামচটা ইউজ করতে পারবেন আপনারা। আর চামচটার কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আপনার হাতলটা হচ্ছে কাঠের এবং হচ্ছে উপরে যেটা আছে সেটা হচ্ছে স্পঞ্জ। এটা হচ্ছে সহজেই হচ্ছে নষ্ট হবে না, অনেকদিন টিকবে। এটা মিনিমাম 10 থেকে 20 বছর ইউজ করতে পারবেন আপনারা। আর এটা হচ্ছে ভাতের চামচ, আপনার হচ্ছে ভাত ওঠাতে পারবেন এটাতে। এবং এটা হচ্ছে ডালের চামচ। আপনার হচ্ছে একটা সেট কিনলে আপনার হচ্ছে সব ধরনের কাজ এই সেটটাতেই আপনারা পেয়ে যাবেন। এই সেটটাতেই আপনারা পেয়ে যাবেন। এই সেটটাতে আপনারা পেয়ে যাবেন। এটা যদি দেখেন, এবং ডালের চামচটা আপনার অনেক অনেক ভিতরে স্পেস দেওয়া আছে, অনেক ভিতরে স্পেস দেওয়া আছে। হ্যাঁ, এটা হচ্ছে তরকারি। হ্যাঁ, তরকারি বিভিন্ন তরকারিতে ইউজ করতে পারবেন এই চামচটা। বিভিন্ন তরকারিতে আপনার হচ্ছে নাড়াচাড়া করার জন্য এই চামচটা আপনারা ইউজ করতে পারেন। আর 12টা আছে, 12 রকমের জিনিস। এবং একটা হচ্ছে হ্যাঁ ব্রাশ, অয়েল ব্রাশ। হ্যাঁ, এই ব্রাশটা হচ্ছে অনেক অনেক কাজে ইউজ করতে পারবেন আপনার। গ্রিল, বার্গার, এই ধরনের চামচ আপনার এই কাজটা আপনি এই চামচটা দিয়ে ইউজ করতে পারবেন আপনারা। এই চামচটা আপনারা ইউজ করতে পারবেন। আর অসাধারণ কোয়ালিটি, প্রত্যেকটাতে অসাধারণ কোয়ালিটি। আপনার হচ্ছে তরকারি, নানান তরকারি থেকে শুরু করে সব ধরনের A to Z সকল কাজ করা যাবে। এই একটা সেট কিনলেই আপনার সকল কাজটা করা যাবে। টোটাল 12টা পাবেন এবং একটা বক্স পাবেন, টোটাল 13 পিস। আর টোটাল 13 পিস আপনারা পাবেন। আর টোটাল 13 পিস পাবেন। দেখেন অসাধারণ সব কোয়ালিটি। আমাদের কাছে কালার আছে অ্যাভেলেবেল এবং হ্যাঁ, ডিম কুটনির জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনারা ইজিলি এই সেটটার সঙ্গে আপনারা পেয়ে যাবেন। আপনার ডিম নাড়াচাড়া করার জন্য, একত্র করার জন্য এটা আপনারা নিতে পারেন আমাদের কাছে। এটা আপনারা আমাদের কাছে নিতে পারেন আর নিতে পারেন। এবং আরেকটা পেয়ে যাবেন, এটা হচ্ছে আর ডিম ভাজা, ডিম ভাজির জন্য, আর ডিম ভাজি উলট পালট করার জন্য এটা হচ্ছে আপনারা নিতে পারেন। আর একটা হচ্ছে চিমটি, চিমটিটা পেয়ে যাবেন। বার্গার গ্রিল হচ্ছে এক পাশ থেকে আরেক পাশ আপনার হচ্ছে সিদ্ধ হয়ে যাওয়ার পরে আর যেটা ইউজ করা হয় সেটা হচ্ছে চিমটি। এটা ইজিলি হচ্ছে চিমটি দ্বারা আপনার হচ্ছে আর সব কিছু করতে পারবেন। আপনার হচ্ছে পরোটাও, আপনার হচ্ছে পরোটা যারা সিদ্ধ করেন আর যারা পরোটা ভাজেন আর তাদের জন্য এটা হচ্ছে অনেক পারফেক্ট চিমটিটা। ইজিলি আপনার হচ্ছে আপনার হাতের স্পর্শ ছাড়াই এটা আপনারা এক পাশ থেকে আরেক পাশ হচ্ছে আপনারা করতে পারবেন। এবং একটা সুন্দর একটা বক্স পেয়ে যাবেন, আর সুন্দর একটা বক্স পেয়ে যাবেন। এই হচ্ছে টোটাল হচ্ছে 12 পিস চামচ পাবেন এবং 13 পিস একটা বক্সও 13 পিস পাবেন। আর 13 পিস পাবেন। অসাধারণ কোয়ালিটি, প্রত্যেকটারই অসাধারণ কোয়ালিটি। আমাদের কাছে কালার অ্যাভেলেবেল আছে, কালার অ্যাভেলেবেল আছে। আর তাই হচ্ছে হ্যাঁ, এই প্রোডাক্টগুলো নিতে আমাদের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, উপরে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আর উপরে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনার হচ্ছে ডিটেলস প্রাইস সহ আলোচনা করবো। আর ডিটেলস এবং ধামাকা অফারে এই পণ্যগুলো আজকে দিয়ে দেবো আমি, ধামাকা অফারে আমি এই পণ্যগুলো দিয়ে দেবো। দুইটারই সেম কোয়ালিটি, শুধু কালার আলাদা, দুইটাই হচ্ছে সেম, হ্যাঁ দুইটাই হচ্ছে সেম এবং কালার জাস্ট আলাদা, কালার জাস্ট আলাদা। দেখেন হচ্ছে প্রত্যেকটি কোয়ালিটি কিন্তু একদম অসাধারণ কোয়ালিটি এবং অনেক গুড কোয়ালিটি, অনেক গুড কোয়ালিটি। আর এটা হচ্ছে দেখেন সাদা যেটা আছে আর সেটা হচ্ছে ভাতের চামচটা আপনারা ইজিলি হচ্ছে অনেকগুলো করে রাখতে পারবেন আপনারা। এবং হাতের যে কাঠের আছে, কাঠেরটা হচ্ছে অসাধারণ সুন্দর, অসাধারণ। এবং যেটা মইয়ের মতো হচ্ছে আপনার মইয়ের মতো যেটা চামচ, আর সেটাও অনেক অসাধারণ সুন্দর এবং হচ্ছে ধরতেও একদম স্মুথ এই চামচগুলো, স্মুথ এই চামচগুলো। তা হচ্ছে এই সকল পণ্যগুলো নিতে আমাদের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে হচ্ছে আপনারা কোথায় নেবেন সেই নাম ঠিকানা অ্যাড্রেস পাঠিয়ে দেবেন, আমরা আপনারা সেই ঠিকানায় পাঠিয়ে দেবো। 12টা চামচ আছে, 12টা চামচ আছে এবং একটা বক্স আছে, সুন্দর একটা বক্সে করে আমরা পাঠিয়ে দেবো আপনাকে। দেখতে অসাধারণ সুন্দর। এবং হচ্ছে সাদাটা এবং যেটা হচ্ছে আপনার বেগুনি কালার, দুইটা কালার, এবং আমাদের কাছে আরও তিনটা কালার আছে, তিনটা কালার আছে। তা হচ্ছে যার যেটা কালার ভালো লাগে তারা হচ্ছে সেই কালারটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। আমরা হচ্ছে আপনাদেরকে সেই কালারটাই আপনার সেম ঠিকানায় পাঠিয়ে দেবো, আপনার যে ঠিকানা দেবেন সেই ঠিকানায় পাঠিয়ে দেবো। এবং হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করে দিলে হচ্ছে আপনার বিভিন্ন প্রকার অফার ছাড়ি, আর প্রত্যেক সপ্তাহে আমরা বিভিন্ন প্রকার অফার ছাড়ি এবং অফারেই পণ্য কিনতে পারবেন আপনারা, আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে এবং সেই অফারেই পণ্য কিনতে পারবেন, পণ্য কিনতে পারবেন। তাই তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করে দিলে আপনি জানতে পারবেন কোন দিন কী অফার ছাড়া হয়। আর ঈদের পরে আমরা অনেকগুলো অফার ছাড়বো, কয়েকদিনের ভিতরে অনেকগুলো অফার ছাড়বো, অফারেই পণ্য কিনতে পারবেন, অফারেই পণ্য কিনতে পারবেন। এবং যে সেম প্রোডাক্টগুলো আমাদের ওয়েবসাইট লিঙ্কে দেওয়া আছে, ওয়েবসাইট লিঙ্ক ওয়েবসাইট লিঙ্কে থেকে কেনাকাটা করলে আপনারা পেয়ে যাবেন 5% ডিসকাউন্ট। সেম প্রোডাক্ট হচ্ছে আপনার ওয়েবসাইট থেকে কেনাকাটা করলে 5% ডিসকাউন্ট পেয়ে যাবেন। তাই হচ্ছে ওয়েবসাইট থেকে কেনাকাটা করুন, ওয়েবসাইট থেকে কেনাকাটা করুন। প্রত্যেকটাই হচ্ছে অসাধারণ। দুইটা আমাদের 4-5টা কালার আছে, অসাধারণ সুন্দর। এই সেটটার অয়েল ব্রাশটা দেখেন অসাধারণ সুন্দর। অয়েল ব্রাশ সহ 12টা সেট একসঙ্গে পেয়ে যাবেন আপনারা, এবং একটা বক্স পাবেন অসাধারণ। টোটাল হচ্ছে 13 পিস, 13 পিস। তাই হচ্ছে এই অসাধারণ অসাধারণ পণ্যগুলো নিতে আমাদের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এবং হচ্ছে আমাদের অনেকগুলো অফার চলতেছে, অনেকগুলো অফার চলতেছে। তা হচ্ছে আপনারা ভিডিওগুলো দেখুন এবং কি কি অফার দেওয়া আছে এই অফারেই পণ্য কিনুন। আপনার গরমের জন্য অনেকগুলো প্রোডাক্টের অফার দেওয়া আছে, অনেকগুলো প্রোডাক্টের অফার দেওয়া আছে, তাই অফারেই পণ্য কিনুন, অফারেই পণ্য কিনুন। এবং বিভিন্ন প্রকার অফার জানতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করে দিলে আপনি আমাদের কাছে আপনার হচ্ছে বিভিন্ন প্রকার ধামাকা অফার জানতে পারবেন। এই প্রাইস, হ্যাঁ, এই সেটটার প্রাইসটা আমি বলে দিচ্ছি। এই প্রাইসটা আমাদের কাছে যারা হচ্ছে ওয়েবসাইট থেকে কেনাকাটা করলে 5% ডিসকাউন্ট, এবং যারা হোয়াটসঅ্যাপ থেকে কেনাকাটা করবেন হোয়াটসঅ্যাপ লিঙ্কটা হচ্ছে 12 পিসের দাম পড়বে অনলি 1600 টাকা, 1600 টাকায়। এটা অন্য অন্য প্ল্যাটফর্মে কিনতে গেলে অনেক আপনার 2500 থেকে 3000 টাকা আপনাদের কাছে নেবে, কিন্তু আমাদের ক্রোকারিজ মার্টের ধামাকা অফার হচ্ছে অনলি 1600 টাকায়। 1600 টাকায় এই ধামাকা অফারে আপনার এই চামচ সেটটা আমাদের কাছে পেয়ে যাবেন, তার চামচ সেটটা আমাদের কাছে পেয়ে যাবেন। তাই হচ্ছে আর দেরি না করে আপনি ওই যে তাড়াতাড়ি এই চামচ সেটগুলো কেনাকাটা করুন। এক চামচ সেট কিনলেই হচ্ছে আপনার অনেক দিন চলবে, অনেক দিন মিনিমাম 20 বছর ইউজ করতে পারবেন এই চামচ সেটগুলো, 20 বছর ইউজ করতে পারবেন। কোয়ালিটি অনেক হাই, কোয়ালিটি অনেক হাই, অরিজিনাল চায়না প্রোডাক্টের। আপনার অরিজিনাল চায়না প্রোডাক্টের হচ্ছে কোয়ালিটি অনেক হাই করছে, অনেক হাই করছে। তাই হচ্ছে এই ধামাকা অফারই পণ্যগুলো কিনুন। আমাদের কাছে দুইটা কালার আমি ভিডিও করে দেখালাম, এবং আমাদের কাছে আরও কালার, রেড কালার হবে, আর রেড কালার হবে, আর রেড কালার হবে, এবং একটা হচ্ছে গোলাপি কালার হবে, গোলাপি কালার হবে। তাই হচ্ছে যার যেটা ভালো লাগে তারা হচ্ছে সেই পণ্যটাই কেনাকাটা করুন, হ্যাঁ কেনাকাটা করুন। দেখেন অসাধারণ কোয়ালিটি, আর দুইটাই হচ্ছে অসাধারণ কোয়ালিটি, অনেক সুন্দর। আর সাদাটাও নিতে পারেন, এবং হচ্ছে আপনারা হচ্ছে বেগুনি কালারটা নিতে পারেন, হ্যাঁ রেড কালারটা নিতে পারেন, এবং একটা কালার হচ্ছে গোলাপি কালার। এই চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এই চারটা কালার আপনারা আমাদের কাছে নিতে পারেন। আর তাই হচ্ছে ধামাকা অফারে পণ্য কিনতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করে দিলে আপনারা হচ্ছে ধামাকা অফারগুলো জানতে পারবেন এবং ধামাকা অফারই পণ্য কিনতে পারবেন। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিও দেখার জন্য, এবং নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। সবাইকে ধন্যবাদ।